নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও আর একটি ব্যাঙ্কে গ্রুপ ডি নিয়োগের নতুন করে চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছ, তো তোমাদের জন্য এই ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট। ব্যাংকে সরাসরি নিয়োগ করানো হচ্ছে গ্রুপ ডি লেভেলের পোস্টে। তো তোমরা যারা চাকরি করছো, বিশাল একটা সুযোগ। ন্যূনতম তোমরা যারা মাধ্যমিক পাস করে বাড়িতে চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছ, তো মাধ্যমিক পাস যোগ্যতায় নিয়োগটি হচ্ছে। অবশ্যই মেল ফিমেল ওয়েস্ট বেঙ্গলের যে কোনো বাসিন্দা হলে আবেদন করতে পারবে এবং এখানে তোমার বয়সীমা 18+ হলে তোমরা আবেদন করতে পারছো। তো অবশ্যই একটা দুর্দান্ত সুযোগ রয়েছে। তো তোমরা যারা ন্যূনতম মাধ্যমিক পাস করে আছো সকলে এখানে আবেদন করবে। তো আবেদন প্রসেস থেকে শুরু করে নিয়োগ প্রসেস, বেতন কত কী রয়েছে, কোন পোস্টে নিয়োগ চলছে, ডিটেলস আমি তোমাদের ভিডিওটির মাধ্যমে আলোচনা করে দিচ্ছি। তো ভিডিওটি একটু স্কিপ করবে না, তোমাদের যাদের চাকরির প্রয়োজন সম্পূর্ণ দেখো, আর পারলে ভিডিওটিকে অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও, যাতে সবার সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো পেতে। তো বন্ধুরা, অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে টোটাল শূন্য পদের সংখ্যাটা তোমাদের প্রথমে বলে দিই। তো টোটাল এখানে দেখতে পাচ্ছ 500 জনকে টোটাল এখানে নিয়োগ করানো হচ্ছে। তো ভালো একটা বন্ধুরা ভ্যাকেন্সি রয়েছে দেখতে পাচ্ছ, অবশ্যই তোমরা আবেদন করো। এবং এখানে মাসিক বেতন তোমরা যদি কাজটা পেয়ে যাও, মাসিক বেতন 37,000 টাকা পর্যন্ত এখানে স্যালারি পাবে, ঠিক আছে। তো তোমাদের স্টার্টিং স্যালারি 15,000 থেকে শুরু হবে, তোমাদের যখন উন্নত হবে পদ, তোমরা যখন পূরণ হবে 37,000 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি গিয়ে দাঁড়াবে। তো বুঝতে পারলে একটা ভালো পোস্ট রয়েছে, গ্রুপ ডি পোস্ট। অবশ্যই বন্ধুরা তোমরা যারা চাকরি করছো আবেদন করে নাও, বিশাল একটা সুযোগ এখানে কাজ পেলে তোমাদের মোটামুটি অনেকটাই ইনকাম করতে পারবে। এছাড়াও তোমাদের এখানে তোমার যোগ্যতার কত প্রয়োজন হবে আবেদন করতে গেলে এখানে, তো তোমার যোগ্যতা ন্যূনতম দেখতে পাচ্ছ মাধ্যমিক পাস করতে হবে, যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক পাস করতে হবে বন্ধুরা। মাধ্যমিক পাস করলে অর্থাৎ 10 ক্লাস পাস করলে তোমরা এখানে মেল ফিমেল বোথ তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারছো। এছাড়াও এখানে বয়স সীমাটা বলা রয়েছে 18 থেকে তোমার বয়স হতে হবে 36, ঠিক আছে। তো এই বয়সের মধ্যে হলে আবেদন করতে পারবে। এছাড়া তোমরা যারা এসসি থাকবে বা এসটি থাকবে বা তোমরা ওবিসি তোমরা যারা থাকবে, সমস্ত ক্যান্ডিডেটরা বয়সে ছাড় পাবে, যেগুলো তোমরা ছাড় পাও প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ ছাড় দেওয়া হবে এখানে। এছাড়া তোমাদের নেক্সট বলো তোমাদের এখানে আবেদন প্রসেস। তো তোমাদের এখানে বন্ধুরা আবেদন কীভাবে করবে, তো তোমাদের আবেদন প্রসেস রয়েছে বন্ধুরা অনলাইন মোডে, ঠিক আছে। অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে। তো অনলাইন মোডে আবেদন করার জন্য একটি লিঙ্ক রয়েছে, তো অবশ্যই লিঙ্কটি তোমাকে ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাইরেক্ট আবেদন করতে পারবে। তো আবেদনের লিঙ্ক পেতে অবশ্যই তোমরা যারা আমার টেলিগ্রামকে এখনও ফলো করোনি, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, ফলো করে নাও, সেখান থেকে তোমরা অবশ্যই ডাইরেক্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সহজে আবেদন করতে পারবে। বা টেলিগ্রাম বা তোমরা ডিসক্রিপশনও পেয়ে যাবে লিঙ্ক, সেখান থেকে তোমরা আবেদন চাইলে করতে পারো, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারলাম ডিটেলসে কীভাবে আবেদনটা করতে হচ্ছে। তো নেক্সট বলো তোমাদের এই যে নিয়োগটি করানো হচ্ছে কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, তোমাদের কোথায় নিয়োগ করানো হবে। তো বন্ধুরা এখানে তোমাদের যে নিয়োগটি করানো হচ্ছে সেটা হচ্ছে তোমাদের বিওবি, অর্থাৎ তোমাদের ব্যাঙ্ক অফ বরোদা, এই ব্যাংকের তরফ থেকে নিয়োগটি চলছে পিয়ন পোস্টে, ঠিক আছে। একটা ভালো পোস্ট বন্ধুরা, পিয়ন পোস্টে নিয়োগ চলছে ব্যাঙ্ক অফ বরোদা ব্যাঙ্কে গ্রুপ ডি লেভেলের পোস্টে। অবশ্যই তোমরা যদি চাও আবেদন করতে পারো বন্ধুরা, ভালো একটা পোস্ট তোমাদের ব্যাঙ্ক অফ বরোদায় নিয়োগ চলছে পিয়ন পোস্টে। তো তোমরা যারা চাকরি করছো এখানে আবেদন করে নিবে। তো এখানে তোমাদের আবেদন পোস্ট রয়েছে দেখতে পাচ্ছ, নিজের মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিয়ে অ্যাড্রেস রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর তোমাদের আবেদনের লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি ভালোভাবে পূরণ করে তোমাদের ডকুমেন্টসগুলো স্ক্যান করে আপলোড করতে হবে। তাহলে তোমরা এখানে তোমাদের আবেদনটি গৃহীত হবে। এরপর তোমাদের এখানে ডাকা হবে, তোমাদের এখানে যে তোমাদের কোনো তোমাদের যখন তারপর তোমাদের এখানে একে একে ডাকা হবে, সমস্ত ক্যান্ডিডেটদের ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। কোনো রকম এখানে পরীক্ষা এ সমস্ত কিছু লাগছে না, ডাইরেক্ট ইন্টারভিউ হবে, ঠিক আছে। ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করানো হবে, ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশন। তো আশা করি বোঝাতে পারলাম ডিটেলসে। অবশ্যই তোমরা যদি চাও আবেদন করতে পারো। তো এখানে আবেদন ইতিমধ্যে চলছে বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছ অনলাইন আবেদন 3/5/2025, ঠিক আছে। অর্থাৎ তোমাদের 3ই তোমাদের মে থেকে আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে, লাস্ট ডেট 23 তারিখ। তো হাতে আর সময় নেই বেশি, 23 তারিখ লাস্ট ডেট, এর মধ্যে তোমরা অবশ্যই আবেদন করে নেবে তোমরা যারা যোগ্য। তো ভালো একটা সুযোগ। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম। এরপরে যদি জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো বা বিজ্ঞপ্তি ফলো করো। বিজ্ঞপ্তি লিঙ্ক আমি টেলিগ্রামে দিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা যারা এখনও ফলো করেনি টেলিগ্রামকে ফলো করে নাও। তো এটাই তোমাদের জন্য আজকের একটি গ্রুপ ডি ব্যাংকে নতুন করে চাকরির খবর শেয়ার করে দিলাম। অবশ্যই যদি ভিডিওটি একটু হেল্প মনে হয়, ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেল যদি প্রথমবার হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমরা এই চ্যানেল থেকে এভাবে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার যে কোনো এরকম চাকরি ছোটো বড়ো খবরগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।